সাতজন ব্যক্তির গুনাহ আজকে মাফ করবে না। কয়জন ব্যক্তি? সাতজনের গুনাহ আজকে রাতেও মাফ হবে না। হুজুর কি বলেন? হ্যাঁ, নবীজির হাদিস, কোথাও বলেছেন ছয়টা, কয়জন? আবার অন্য জায়গায় সাতজনের গুনাহ আল্লাহ মাফ করবে না। হুজুর, এরা কারা? কয়, এক নম্বরে মুশরিক। এক নম্বর কি? যারা শিরিক করে। কি করে? শিরিক করে। আল্লাহর সাথে পার্টনার করে, আল্লাহর সাথে মূর্তি পূজা করে, আল্লাহকে বিশ্বাস করে, আবার আল্লাহর সাথে মূর্তি পূজাও বিশ্বাস করে। অমুসলিম ভাইরা যারা, ওরাও কিন্তু আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু তারা আল্লাহকে এক বলে বিশ্বাস করে না। আমরা যারা ইমানদার, আমরা বলি আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ। হায়াত দাতা আল্লাহ, মৃত্যু দাতা আল্লাহ, জীবন দাতা আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, সব কিছুর উৎস হচ্ছেন আল্লাহ। কিন্তু অমুসলিম যারা আছে, বেদ্বীন যারা আছে, বিধর্মী যারা আছে, তারা আল্লাহকে বিশ্বাস করে, তবে এক একটা কাজের জন্য এক একটা দেবতার কাছে তারা দোয়া করে। এই জন্য মাজারে সেজদা দেওয়া এটা শিরিক। এটা কি? আল্লাহর ওলিকে কেউ যদি সেজদা করে, এটা কি হবে? শিরিক হবে। এই জন্য মাজারে সেজদা দেওয়া যাবে না। যারা মাজারে সেজদা করে, এরা ভণ্ড, এরা প্রতারক, এরা ধোঁকাবাজ, এরা বাটপার, এরা সুন্নি নামের কেউ নয়, এরা নামধারী সুন্নি। আসল সুন্নিরা কখনো মাজারে সেজদা করতে পারে না। সত্যিকার সুন্নি যারা, তারা মাজার জিয়ারত করে, মাজারে সেজদা করে। আমরা ওই সুন্নিকে সুন্নি মনে করি না, যে সুন্নিরা মাজারে গিয়ে সেজদা। কথা পরিষ্কার, কথা কি? পরিষ্কার, একদম পরিষ্কার কথা, ক্লিয়ার কাট। তাহলে যারা শিরিক করে, সেজদা করে, আল্লাহর সাথে আরেকজনকে অংশীদার বানায়, তাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। শিরিক বড় মারাত্মক গুনাহ। আমরা কথা কথায় অনেকে শিরিক করি। কিরকম? হঠাৎ ঝগড়া হচ্ছে না, ঝগড়ার সাথে সাথে বলে, "দূর বেটা, আল্লাহকে বাদ দে, আল্লাহর কথা বাদ দে।" সে এখন ইমানদার না, সেই সাথে সাথে মুশরিক হয়ে গেছে। এরকম কিছু বান্দা আছে না? আল্লাহকে গালি দেয়, ইমানদার, ইমানদার, ঝগড়া বাজছে, আল্লাহকে গালি দিয়ে বসে আছে। নাউজুবিল্লাহি মিন যালিক। সাথে সাথে তার ইমান চলে গেছে। এই জন্য শিরিক থেকে বাঁচতে হবে। শিরিক সবচেয়ে বড় গুনাহ। শিরিকের উপর আর কোনো গুনাহ নেই।
তাহলে যারা শবে বরাতের রাতেও যারা মুশরিক, যারা এই মাজারে যারা সেজদা করে, আল্লাহর সাথে যারা শিরিক করে, আল্লাহর উলুহিয়তের সাথে যারা শিরিক করে, আল্লাহকে গালি দেয় যারা, তাদের দোয়া শবে বরাতের রাতও কবুল হবে না। 2 নাম্বার, হিংসুক। আব্দুল জব্বারের ছেলে ক্লাস 10 পাস করছে, মাস্টার ডিগ্রি পাস করছে, ডাক্তার হইছে। আব্দুল জব্বারের চোখে ঘুম নাই। আব্দুর রহমানের ছেলে ডাক্তার হইছে, কিন্তু আব্দুল জব্বারের চোখে ঘুম, তার অন্তর ফেটে যাচ্ছে। আছে না এরকম? কিন্তু তোমার সমস্যা কি? তোমার সমস্যা কি? সমস্যা একটা জ্বলে। কি বলে? এটাকে কি বলে? জ্বলে, জ্বলে। হিংসায় সে আগুনে ছারখার হয়ে যাচ্ছে। তার ছেলে একটা হাফেজ হয়েছে, আলেম হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, তার একটা বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, কিন্তু সে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। নবীজি বলেন, যারা এরকম হিংসুক, এরকম হিংসুক যারা, তাদের দোয়া শবে বরাত কবুল হবে। হিংসা করে লাভ কি? হিংসা করে লাভটা হবে কি? তার বিল্ডিং কি ধসে ধসে পড়ে যাবে? ডাক্তারি কি বন্ধ হয়ে যাবে? না। তার ব্যবসা কি লস হয়ে যাবে? না, না। বরং হিংসা করলে তোমার লস। আপনি দোয়া করবেন, আল্লাহ, তুমি আব্দুর রহমানের ছেলেকে ডাক্তার বানিয়েছ, আমি তো তোমার বান্দা, আমার ছেলেকেও তুমি ডাক্তার বানায়া দাও, ইঞ্জিনিয়ার বানায়া দাও, হাফেজে কোরআন বানায়া দাও, আলেম বানিয়ে দাও, আমাকে বাড়ি দাও। আল্লাহ, তুমি যদি আব্দুর রহমানকে দিতে পারো, আমি আব্দুল জব্বারকেও তুমি দিতে পারো। পারে না আল্লাহ, পারে না? আজকে সমাজটা হিংসায় ভরে গেছে। চাচা জেঠারা ভাতিজারে হিংসা করে, প্রতিবেশী মানুষগুলো এক প্রতিবেশীকে হিংসা করে, এক দোকানদার আরেক দোকানদারকে হিংসা করে, এক দল আরেক দলকে হিংসা করে, এক ইমাম আরেক ইমামকেও হিংসা করে, এক হুজুর আরেক হুজুরকে হিংসা করে, আছে না নাই? আল্লাহ আমাদেরকে হেফাজত করো। হিংসুকের দোয়া শবে বরাতের রাতও কবুল হবে না। 3 নম্বরে চুগলখুর। কি খুর? চুগলখুর, গিবতখুর। যারা চুগলখুরি করে, একজনের ফেঁচ আরেকজনের কাছে লাগাইয়া দেয়, গিট্টা বাজাইয়া দেয়, ঝগড়া বাজাইয়া দেয়, চুগলখুরের দোয়া কবুল হবে? কিছু সমাজে আছে চুগলখুর, এর কথা এরে লাগায়, এর কথা, কথা বেচা কিনা করে, বলেন কথা।
বেচাকেনা করে। একজন থেকে কথা নেয়, আরেকজনের কাছে লাগায়, লাগাইয়া একজনের সাথে আরেকজনের ঝগড়া লাগাইয়া দেয়। এরা হলো চুগলখোর। বলেন, এরা কি? আরেকটা হলো গীবতখোর। 4 নাম্বার যারা শারাবি, ইয়াবাখোর, মদখোর, ট্যাবলেটখোর, শরাবখোর, মদদি যারা, শরাবি যারা, যাদের জবান নাপাক হয়ে গেছে, তাদের দোয়া শবে বরাতের রাতেও কবুল হবে না। কয়জন পাইলেন? কয়জন? 5 নম্বরে, এই কিসে? আবার দিতে থাকো, সব বাদ দেখো, রাখো। 5 নাম্বার, যারা কিলার, খুনি, মার্ডার খুনি, মার্ডার কেসের আসামি আছে না নাই? যারা খুন করেছে, হত্যা করেছে, ওই মার্ডার খুনের আসামির দোয়া আল্লাহর দরবারে কবুল হবে? পেপার খোলেন, পত্রিকা খোলেন, টেলিভিশন খোলেন, ফেসবুক খোলেন, ইউটিউব খোলেন, দেখবেন অমুক আহত, অমুক নিহত, এক দলের কর্মীর কাছে আরেক দলের কর্মী নিহত। বাবার কাছে সন্তান না, সন্তানের নিরাপত্তা নাই, সন্তানের কাছে মা বাবার নিরাপত্তা নাই, স্বামীর হাতে স্ত্রী খুন, স্ত্রীর হাতে স্বামী খুন হচ্ছে, এবং কি সন্তানের কাছে বাবা খুন হচ্ছে, বাবার হাতে সন্তান খুন হচ্ছে। সময়টা এসে গেছে। ওই জঘন্য অপরাধে যারা জড়িত, তাদের দোয়া শবে বরাতেও কবুল হবে না। 6 নম্বরে যারা অহংকারী, অহংকার করে, অহংকার, তাকাব্বরি, মাস্টার ডিগ্রি পাস করছে, কি একটা অবস্থা তার, বাড়ি একটা বানাইছে, কি অহংকার। সমাজের চেয়ারম্যান হয়ে গেছে, মাতব্বর হয়েছে, সভাপতি হয়ে গেছে, সেক্রেটারি হয়ে গেছে, এখন এমপি মন্ত্রী হয়ে গেছে, কি অহংকার। অহংকারের ঠেলায় জমিনে পা রাখতে পারছে না। আছে না? এই যে নির্বাচন আসছে না, এখন যারা ভোটের জন্য আসছে, কি তাদের মধ্যে কি মায়া, কি মহব্বত। কে চোর, কে ডাকাত, কে ভালো মানুষ, কে মন্দ মানুষ, কোনো বাছ বিচার নাই, সবার সাথেই তো হাত মিলাচ্ছে, মিলাচ্ছে না? আমি এটা করে দেব, ওটা করে দেব, এই করব, সেই করব, কি আবদার, কি ধরলে বুকে জড়ায় আনে, দেখলে বুকে জড়ায় নিচ্ছে। সালাম উনি দেওয়ার আগে, আমি দেওয়ার আগে আমাকে 10 বার সালাম দিচ্ছে, ফোন নিয়ে খোঁজ খবর দিচ্ছে। উদ্দেশ্য কি? একটা ভোট। একটা কি? এই ভোটটা দেওয়ার পরে দেখবেন এই নেতার আর কোনো খোঁজ খবর, কথা বলার টাইম।
অহংকার তাকে গ্রেফতার করেছে। আল্লাহ পাক বলে, তুমি কত বড় নেতা হইছো, কত বড় রাষ্ট্রের মালিক। আরে, তোমার চেয়ে বড় নেতা ছিল ফেরাউন, গোটা পৃথিবী রাজত্ব করেছে। নমরুদ পৃথিবী শাসন করেছে। তুমি কি তার চেয়ে বড় নেতা হয়ে গেলা? আমি ধরি না, ধরি না, কিন্তু যেদিন ধরবো সেদিন কিন্তু ছাড়বো। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমি যেদিন ধরি তখন আর ছাড়ি না। ফেরাউনকে আমি পানিতে চুবাইয়া চুবাইয়া মারছি। নমরুদকে আমি একটা প্রতিবন্ধী মশা, ল্যাংটা মশা, পা ভাঙ্গা মশা, ভালো মশাও না, ল্যাংটা মশা। অনরা কি হন, ল্যাংটা হন না? এই ল্যাংড়া মশা দিয়ে আমি নমরুদকে শেষ করে দিয়েছি। তুমি কত বড় নেতা, তোমার কি আছে? তোমার কাছে গাড়ি বাড়ি অনেক। কারুনের কত টাকা ছিল? কারুন, নবীজি বলেন, তার 70টা উট লাগতো, 60টা উট লাগতো শুধু তার ফ্যাক্টরির চাবি, দোকানের চাবি, গোডাউনের চাবি, বোঝা বহন করার জন্য। এত টাকার মালিক ছিল, কিন্তু আল্লাহ পাক কারুনকে জমিনে ধসিয়ে দিয়েছে। কত টাকার মালিক? কিসের অহংকার? বন্দা, তুমি অহংকার করো না, অহংকার করার কিছুই নাই। একবার যদি ডায়রিয়া হয়, 10 বার বাথরুমে যেতে হয়, বাথরুমে আসতে আর যেতে তুমি কাইত হয়ে যাও। কিসের অহংকার তোমার? কি আছে তোমার? আমি আল্লাহ, অহংকার আমার চাদর, অহংকার আমার চাদর। যারা অহংকার করে, তারা আমি আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে, চাদরে হাত দেয়। যখন আমার চাদরে কেউ হাত দেয়, আমি তখন ওই বান্দাকে আর ছাড়ি না। অহংকার করো না। কত কত অহংকারীকে আমি জমিন থেকে দাফন করে দিয়েছি, সরিয়ে দিয়েছি। বন্দা, তোমার অহংকারের কিছুই। আরে, তোমার সৃষ্টি হয়েছে খুলিকা, তোমার সৃষ্টি হয়েছে দঈফ ভাবে, তোমার এক বীর্য নাপাক রক্ত থেকে, এক বীর্য ফোঁটা থেকে, নাপাক বীর্য থেকে তোমার সৃষ্টি, তোমার কিসের অহংকার? বান্দা, অহংকার করো না। অনেক মানুষ অহংকার করে, না, অহংকার করা যাবে না, মাটি হয়ে যান। আপনি পড়ালেখা বেশি করছেন, যে যত বেশি শিক্ষিত সে তত বেশি বিনয়ী হয়ে যায়। যে যত বেশি টাকা পয়সার মালিক, সে তত বেশি বিনয়ী হয়ে যাও। আল্লাহ তোমাকে আরো বাড়িয়ে দেবে, তোমার মর্যাদা আল্লাহ আরো বাড়াবে, আরো বাড়াবে, যত বিনয়ী হয়ে যায়। কিন্তু অহংকারী হয়ো না, অহংকারী হলে বেশি দিন টেকসই হবা না। আর নবীজি বলেন, যারা অহংকার করে, শবে বরাতেও তাদের দোয়া কবুল হবে না। কয়জন বললাম? 7 নম্বরে, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, কিছু গরিব আত্মীয় আছে, ধনী হওয়ার পরে গরিব আত্মীয়ের খোঁজ খবর নেয় না। ফুফা ফুফি, খালা খালু, মামা মামি, চাচা চাচি, আত্মীয় স্বজন যারা আছে, তাদের খোঁজ খবর নেয় না, কাট করে দেয়। কারণ গরিব আত্মীয়ের সাথে সম্পর্ক রাখলে তার সামাজিক স্ট্যাটাস নষ্ট হয়ে যাবে, প্রেস্টিজ পাংচার হয়ে যাবে। এমন কিছু মানুষ আছে যারা গরিব গুরবা আত্মীয়র সাথে সম্পর্ক রাখে না। নবীজি বলেন, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, সে নিজের পায়ে নিজে কুঠার মারে, তাদের দোয়া শবে বরাত কবুল হবে না। আত্মীয়তার সম্পর্ক, এটা রক্তের সম্পর্ক। তুমি রক্তের সম্পর্ক কাট করে দিয়েছো। তোমার দরকার ছিল তোমাকে এখন আরো বেশি খোঁজ খবর নেওয়া, ঠিক না? তাহলে কয়জন পাইলাম? জোরে বলেন, কয়জন? এখন শবে বরাতের রাতও তাদের দোয়া কবুল হবে না বলতেছে। উপায় একটা আছে, উপায় একটা আছে। এখানে আমরা যারা বসেছি, মাইকের আওয়াজ যতটুকুন যাচ্ছে, যারা যেখানে বসে শুনছেন, উপায় একটা আছে মাফ হওয়ার, উপায় একটা আছে। উপায়টাই হলো, আজকের শবে বরাতের রাতে আমরা মোনাজাতের আগে আগে তওবা করবো আল্লাহর কাছে। কি করবো? তওবা করে ফেলবো। আল্লাহ, খতিব সাহেবের জবানে আলোচনাটা শুনছি মাওলা, আমি তো এই অপরাধে অপরাধী, আমি এই অপরাধে অপরাধী। আমি কিন্তু কারো নাম জানি? কেউ যে আপনার এই অপরাধে কেউ আছে, আমি আছি, আপনি আছি, আমরা জানি? ভিতরে ভিতরে আপনি জানেন, আল্লাহ, আমি তো এই অপরাধে অপরাধী মাওলা, এতদিন তো এটা জানতাম না আল্লাহ, আজকে আমি শবে বরাতের রাতে তোমার কাছে দোয়া করছি আল্লাহ, মাওলা রে, তুমি আমাকে মাফ করে দাও, আমার তওবা কবুল করো। তোমার কাছে ওয়াদা করছি আল্লাহ, জীবনে এমন জঘন্য অপরাধের সাথে আর জড়িত হব না। আল্লাহ বলে, বান্দা যদি তওবা করে, আমি আল্লাহর কাছে মাফ চাই, আমি আল্লাহ শবে বরাতের রাতে তার দোয়া কবুল করে নেব, তাকে আমি মাফ করে দেব। শর্ত কয়টা? একটা, আর সে অপরাধ করা যাবে। মারহাবা, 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 মারহাবা।